আজকে ভিডিওতে থাকবে হচ্ছে sofa collection, bedroom set collection এবং হচ্ছে ডাইনিং টেবিল। ফাইভ সিটের একটা corner sofa, এটা হচ্ছে সেগুন কাঠ আছে, নিচে সেগুন কাঠ দেয়া।
জি
এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোম দিয়ে তৈরি, কোনো ঝুট বা তুলা নেই এখানে, পুরো দেড় ইঞ্চি ফোম আছে।
জি
এটা কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না।
এক ফেব্রিক দিয়ে তৈরি করা। দেখেন কালার আছে, চমৎকার corner sofa দেখেন,
কাঠের ফিটনেসটা অনেক মোটা দেয়া আছে, একদম hundred percent solid foam.
চল
Coffee table থাকবে, চারটা মোড়া সহ। পিলোগুলো দেখেন, এটা লেস করা আছে, রৈতন সেলাই করে পিলোগুলো দেয়া আছে। পাইপ ঘাড়ি sofa, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের,
ওয়াও, কতটা সুন্দর করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ।
পায়াগুলো অনেক মোটা ফিটনেস দিয়ে দেওয়া।
জি, এক কাঠগুলো দেখেন বিশাল গাছের গোলা
রাজকীয় sofa আছে, একটা ডিমো আছে, এটাকে কিন্তু ইউ শেপও করা যাবে, হাতলেও বসা যাবে।
এবং বিগ সাইজের বালিশ, খুবই আরামদায়ক একটা sofa সেট।
কাস্টমারদের চয়েস মতো ফ্যাব্রিক্সগুলো নিতে পারবে।
পায়াগুলো দেখেন কত সুন্দর করা। একটা টোন corner sofa দেখেন, টাকিং করা রয়েছে।
সাইডে দুটা টুল থাকবে। গদি মডেলের sofa আছে, গোলাপ sofa, একটা বরফি sofa আছে, একটা ডাইনিং টেবিল আছে।
জি,
দেখেন অরিজিনাল মার্বেল পাথর, পিছন পায়াটাও ভিক্টোরিয়া পায়া, অনেক বড় কাঠ থেকে নেওয়া, এখানে কোনো জয়েন্ট নেই।
অনেক বড়
ব্যাগেও কিন্তু দুই ইঞ্চি ফোম দেওয়া আছে, সলিড ফোম এগুলো।
দুই ইঞ্চি কাঠের কাঠের
বিশ বছরের মধ্যে যদি কাঠে ঘুণ পোকা আসে তাহলে রিপ্লেস করে আরেকটা নতুন নিয়ে যাবেন। ফোমের যদি পনেরো বছরে কিছু হয় তাহলে সম্পূর্ণ খরচ আমাদের, যেটাতে বসলে কোনো ব্যাক পেইন হবে না, ওইভাবেই কিন্তু এগুলো করানো।
রাউন্ড ডাইনিং টেবিল দেখেন।
বেডরুম সেট আছে, একটা খাট, একটা আলমিরা, একটা ড্রেসিং টেবিল, পিওর সেগুন কাঠ। এগুলো লাইফ গ্যারান্টি, এগুলো কোনো ক্ষয় নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচার কিনবেন ভাবছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের পছন্দের রুম প্লেস ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। মিলন ভাই, আজকের ভিডিওতে কি কি থাকছে?
আজকে ভিডিওতে থাকবে হচ্ছে sofa collection, bedroom set collection এবং হচ্ছে ডাইনিং টেবিল।
ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
মনপুরা স্কুলের অপোজিটে আসলেই আপনাদের পেয়ে যাবে।
জি জি হ্যাঁ, সারা দেশে ডেলিভারির ব্যবস্থা আছে, ডেলিভারিটা আলোচনা সাপেক্ষে।
যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি ব্যবস্থা আছে। জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি, কথা না বাড়াই।
জি অবশ্যই, হ্যাঁ
প্রথমে sofa দিয়ে শুরু করি।
হ্যাঁ প্রথমে sofa দিয়ে শুরু করব।
কোন sofa সেটটি দেখাবেন প্রথমে?
প্রথমে দেখাবো একটা সেলাই কর্নার যেটাকে বলি আমরা, এই সোফাটা দিয়ে শুরু করব।
জি, খুব সুন্দর একটা sofa set.
এটা হচ্ছে টোটাল ফাইভ সিটের একটা corner sofa, খুবই কমফোর্ট এবং হচ্ছে খুবই একটা মানে নান্দনিক একটা ডিজাইন।
জি, নান্দনিক একটা ডিজাইন দেখেন। আমরা যদি সাইড লুকটা একটু দেখাই, দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর। এইসব জায়গায় সেলাই দিয়ে ডিজাইন করে না?
হ্যাঁ এটা হ্যাঁ সেলাই দিয়ে ডিজাইন করা, এবং এটা হচ্ছে সেগুন কাঠ আছে, নিচে সেগুন কাঠ দেয়া, টন করে পায়া দেওয়া আছে।
জি, জি, সেগুন কাঠের টোন করে পায়া দেওয়া আছে দেখেন।
এবং হচ্ছে এটা একটু আপডেট করা আছে যে এই সেলাইটা একটু দেখেন অন্যরকম একটা মানে কোয়ালিটি দেওয়া আছে।
জি, ভাইব দিচ্ছে খুব সুন্দর করে।
হুম,
এই সেলাইটা পুরোটা sofa সেট জুড়ে করা রয়েছে।
পুরো সিটগুলোতে একটা ডিজাইন ডিজাইন শেপ করে দেওয়া আছে।
জি, এবং ফোম দেয়া তো সব জায়গায়
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোম দিয়ে তৈরি করা আছে, সলিড ফোম, এবং হচ্ছে হ্যাঁ কোনো ঝুট বা তুলা নেই এখানে।
সলিড ফোম, কোনো ঝুট তোলা। জি,
এবং হচ্ছে ব্যাগে হচ্ছে আপনার কিন্তু পুরো দেড় ইঞ্চি ফোম আছে এটা।
দেড় ইঞ্চি সলিড ফোম আছে ব্যাগে।
হ্যাঁ
এবং কাপড়টা হচ্ছে
কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড় এবং পুরোটাই কিন্তু এক ফ্যাব্রিক্স দিয়ে তৈরি।
এক ফেব্রিক দিয়ে তৈরি করা। দেখেন খুব সুন্দর একটা কাজ, বালিশেও কিন্তু সুন্দর নকশা করা রয়েছে। এবং জি জি এগুলো ভেতরে ফোম দিয়ে তারপর সেলাইটা তুলতে হয়।
হ্যাঁ, বালিশেও কিন্তু সেলাই করা আছে, এগুলো ফোম দিয়ে সেলাই করতে হয়, তারপরে সেলাই করতে হয়।
এবং আমরা যদি টেবিলটা দেখাই, দেখেন সেম ডিজাইনটা করা এবং টেবিলের পায়াটা টোন করা।
হ্যাঁ হ্যাঁ, টেবিলের পায়াটাও টোন করা থাকবে এবং হচ্ছে এই এই সেলাইগুলো এখানেও দেয়া আছে, মানে সোফার সাথে অ্যাডজাস্ট করে টেবিলটাও তৈরি করা আছে।
জি, এবং ঘর ঝাড়ু দিতে পারবেন, ঘর মুছতে পারবেন,
হুম, সবচাইতে এটার বড় একটা সুবিধা হচ্ছে এটার নিচে কোনো ময়লা জমবে না, ইজি কিন্তু এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে।
জমবে না। জি জি, চমৎকার একটা sofa সেট। এগুলোর গ্যারা ফ্রেমে কি আছে?
আমাদের হচ্ছে বিশ বছরের গ্যারান্টি থাকবে কাঠের জন্য এবং পনেরো বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আর ফ্রেমে কি আছে?
ফ্রেমে আমাদের জাম কাঠের ফ্রেম দেওয়া আছে।
জাম কাঠের ফ্রেম দেওয়া আছে।
জি,
ওকে, চমৎকার এই sofa সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এই সোফাটির প্রাইস পড়বে অনলি টেবিল সহ পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স, পঞ্চান্ন হাজার টাকায় যারা চমৎকার একটা sofa সেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভাই, এই sofa সেটটি সাপোজ কেউ এরকম একটু ব্লুইশ কালারে চাচ্ছে বা অন্য কোনো কালারে চাচ্ছে, সেক্ষেত্রে তো প্রাইস বাড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, না না, সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না।
ওকে, এরপরে ভাই,
এরপরে আরেকটা corner sofa আছে,
এরপর আর একটা চমৎকার corner sofa দেখেন, সাইড লুকটা যদি একটু দেখাই,
এটা এটা হচ্ছে আমরা রিং কর্নার বলি আর কি।
রিং কর্নার, আমরা যদি একটু সাইড ভিউটা দেখাই দিই, দেখেন কত সুন্দর, কি কাঠে করা এটা, সেগুন কাঠ দিয়ে দেখেন কত সুন্দর, এটা হাতে খোদাই করা,
হুম, রাউন্ড করে একটা রিং দেওয়া আছে, এটা সেগুন কাঠ দিয়ে করা আছে। হ্যাঁ জি জি, হাতে ডিজাইন করা এবং কাঠের ফিটনেসটা অনেক মোটা দেয়া আছে এটা।
লেকার পলিশ। জি চমৎকার, খুবই সুন্দর। এবং বালিশগুলোও দেখেন ডিজাইন করা, লেস করা রয়েছে। জি ভাই, এবং সলিড ফোম তো, চল সলিড ফোম।
হ্যাঁ, সলিড ফোম, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম। এবং হচ্ছে আমাদের একদম কথা কাজে মিল থাকবে, যেটা বলবো তাই হবে। এটা এটার জন্য সেম তাই, আমাদের কাঠের জন্য বিশ বছরের গ্যারান্টি এবং ফোমের জন্য পনেরো বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি থাকবে।
জি, এটার সাথে একটা কফি টেবিল রয়েছে দেখেন, চারটা মোড়া সহ
হ্যাঁ, একটা কফি টেবিল থাকবে চারটা মোড়া সহ, এবং হচ্ছে পিলোগুলো দেখেন এটা লেস করা আছে, লেস করা আছে এবং রৈতন সেলাই করে পিলোগুলো দেয়া আছে।
লেস করা রয়েছে। জি, ফুলেই থাকবে এরকম না,
হ্যাঁ, এগুলো ফুলে থাকবে কারণ এটা ফোম দিয়ে সেলাই করা আছে।
ফোম দিয়ে সেলাই করা আছে। ওকে, অল ওভার সুইট ভেলভেটে কাজ করা দারুণ একটা sofa সেট। এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইসও থাকবে আপনার পঞ্চান্ন হাজার টাকা কফি টেবিল সহ।
কফি টেবিল সহ।
জি,
কফি টেবিল যদি কেউ না নিতে চায়
কফি টেবিল যদি কেউ না নেয় তাহলে শুধু সোফাও দেয়া যাবে।
দেয়া যাবে
সেক্ষেত্রে আপনার হচ্ছে এই সোফাটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা কফি টেবিল ছাড়া যদি কেউ নিতে চান।
এটা কিন্তু অনেক মোটা ফিটনেস কাঠের দিয়ে তৈরি আর কি।
জি জি মিলন ভাইয়ের পরে
এরপরে দেখাবো একটা পাইপ গাড়ি sofa, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ওয়াও, পিওর চিটাগং সেগুন কাঠ কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম পিওর সেগুন কাঠ দেখেন।
কারণ হচ্ছে অনেকেই অনেক ক্ষেত্রে দেখবেন যে হচ্ছে সেগুন কাঠ না দিয়ে অন্য কাঠ দিয়ে দেয়, অনেক ক্ষেত্রে দামও একটু কমায় রাখে।
জি জি
তো সেক্ষেত্রে কিন্তু কাস্টমাররা একটু মানে আনইজি ফিল করে, আসলে কাস্টমার কোনটা বিশ্বাস করবে।
রাইট,
তো সেক্ষেত্রে আমি বলবো যে যেগুলো দেখবেন যে ফাইবার দেখা যাবে, সেগুন কাঠে কিন্তু আপনার ফাইবার থাকবে, হ্যাঁ এরকম ফাইবার থাকবে।
জি, এই যে ফাইবারটা থাকবে একদম পুরাটাই,
আর এটা হাতে কখনো কেউ মিলাতে পারবে না, আর যদি কেউ হাতেও দেয় এটা ইজিলি ধরতে পারবে।
জি ধরতে পারবেন। ওকে, চমৎকার। এবং পায়াগুলো দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। এটা হচ্ছে থ্রি টু ওয়ান,
হ্যাঁ, এটা হচ্ছে three two one six seater একটা সোফা, খুবই ভালো, সিম্পলের মধ্যে খুবই ভালো লাগে।
জি জোস একটা সোফা সেট,
আর কালারটা দেখেন অনেক হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লেকার পলিশ করা এবং কালার ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট আমরা দিয়ে দিই।
জি লেকার পলিশ, জি খুবই সুন্দরভাবে করা হয়েছে। সিটে কয় ইঞ্চি ফোম আছে?
এটার সিটও পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে।
পাঁচ ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেট নিতে পারবেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
জি।
এরপরে ভাইয়া
তারপরে আমাদের একটা অর্ডারি সোফা আছে, যাই হোক এটাও ভিডিওতে দেখাই দিচ্ছি।
জি জি
এটা একটু ঘাড়িটা একটু উঁচু করে বানানো এবং কাঠের একটা ভালো একটা কাঠের ফিটনেস দিয়ে এটা করা আছে।
ওয়াও চমৎকার, দেখেন ফিটনেসটা। এটা কি টু টু ওয়ান নাকি
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে two two three customer order করেছেন।
order করেছে? জি কাস্টমাইজ অর্ডার। দেখেন কতটা গর্জিয়াস একটা সোফা সেট মাশাআল্লাহ, জি অনেক মোটা, জি চমৎকার।
এটার পায়াগুলো অনেক মোটা ফিটনেস দিয়ে দেওয়া।
এটা হচ্ছে টু সিটটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে থ্রি সিট। তো আমরা কাঠগুলো একদম পিওর সেগুন হবে তো মিলন ভাই?
হ্যাঁ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর সেগুন কাঠ হবে, কোনো মিক্স থাকবে না।
জি কোনো মিক্স নাই। ওকে চমৎকার। এবং solid foam, পেছনে স্টোন করা, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারেন।
হুম, solid foam, solid পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে।
এটা আসলে টু টু থ্রি উনি করে নিয়েছে, বাট অ্যাকচুয়ালি বেশিরভাগ যে অর্ডার হয় থ্রি টু ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, উনি অর্ডার করেছে। এটা এটা হচ্ছে নর্মালি হচ্ছে থ্রি টু ওয়ান এটা সেট প্যাকেজ থাকে আর কি।
জি জি
তো উনি ওনার জায়গায় একটু স্পেস বড়, তো তো উনি হচ্ছে থ্রি টু টু করে নিয়েছে।
জি ওকে, থ্রি টু ওয়ান নিলে প্রাইসটা কত পড়বে?
আর থ্রি টু ওয়ানের প্রাইস হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। পিওর সেগুন কাঠের দারুণ নান্দনিক একটি সোফা সেট। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন। জি
এটা কিন্তু বোতাম সিস্টেম করেও দেয়া যায়, কাপড়ের বোতাম করে দেয়া যায়।
জি
তো উনি ডায়মন্ড করে নিয়েছে।
স্টোন করে নিয়েছেন, কাঁচের স্টোনটা
হ্যাঁ, দুইভাবেই করা যায়, মানে যার যেটা রুচি সেভাবে করে নিতে পারবে।
করে দেওয়া যাবে। ওকে, এরপরে ভাই
এরপরে একটা আরেকটা রাজকীয় সোফা আছে,
একদম রাজকীয় একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা সোফা। জি আমরা এই সোফা সেটটা একটু ডিটেলস জানতে চাই ভাই, কি কাঠে করা আছে?
এটা হচ্ছে সেগুন কাঠের অ্যাথেনাস কালার করা আছে।
অ্যাথেনাস কালার করা আছে। দেখেন সিঙ্গেল সিটটা, এটা হচ্ছে two seat, three two one, আলগা ফোম তো, আলগা ফোম।
জি জি জি, আলাদা ফোম এগুলো,
এবং কাঠগুলো দেখেন বিশাল গাছের গোলায় থেকে নেয়া।
অনেক মোটা মোটা করে ফিটনেস দেয়া আছে।
জি চমৎকার।
এটার প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি।
আরও ডিটেলস জানতে চাইলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে মিলন ভাই
হুম, তারপরে একটা দেখাবো চেয়ার corner sofa, খুবই ভালো এবং হচ্ছে এর এর হচ্ছে ডিটেলসটাও খুব ভালো করে আজকে বুঝাই দেব।
একদম রুম প্লেস ফার্নিচারের, জি ইনশাল্লাহ
তো এটা হচ্ছে চেয়ার কর্নার বলার উদ্দেশ্য হচ্ছে এটাতে চারটা চেয়ার পাবে।
দুই পাশে চারটা চেয়ার পাবেন।
হ্যাঁ, দুই পাশে চারটা চেয়ার পাওয়া যাবে।
দেখেন চেয়ারগুলো, এই যে যদি আমরা একটু একটু যদি দেখান ভাই,
হুম হুম, এই যে এখানে হচ্ছে চারটা চেয়ার থাকবে, এ পাশে দুইটা, ওই পাশে দুইটা।
জি জি,
আর এটা হচ্ছে সিক্স সিটার একটা কর্নার।
সিক্স সিটের একটা কর্নার, বাট এটা ব্যবহার করা যাবে কিন্তু দুই
জি, অনেক অনেক মানে বসার সিট এটার মধ্যে অনেক পাওয়া যাবে।
জি,
তারপর একটা ডিমো আছে, এটাকে কিন্তু ইউ শেপও করা যাবে ডিভানটা দিয়ে।
you শেপও করা যাবে। জি, কারণ এটা মুভ করা যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা মুভ করা যাবে।
জি
এটা হচ্ছে সিক্স সিটার একটা সোফা, আর আমরা এটার প্রাইস দিয়েছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
জি, অনলি পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন একদম ফেব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর, এবং হাতলটা যদি দেখেন হাতলেও বসা যাবে একজন, এবং সলিড ফোম দেওয়া রয়েছে, এবং মানে প্রায় এক এক ফিট আছে।
পুরোটাই কিন্তু দামি ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, হাতলেও বসা যাবে। জি জি, এগুলোর হাতলে বসলেও কিছু হবে না। এই যে দেখেন, এগুলো কিচ্ছু হবে না, কারণ এভাবে এগুলো ওভাবেই মেনটেন করা, এগুলো প্রসেস করা এভাবেই।
জি, খুব মজবুত কেন। জি জি, এবং বালিশগুলা দেখেন হিউজ বড় বড় বালিশ রয়েছে, মানে বিগ সাইজের বালিশ, খুবই আরামদায়ক একটা sofa সেট। এই সিটটায় বসেও একটা রিল্যাক্স ফিল পাবেন। এরপরে ভাই
তারপরে আরেকটা সেলাই কর্নার আছে, আমরা ফার্স্ট একটা দেখাইছি, এটাও জাস্ট সিমিলার কাছাকাছি।
আর একটা সেলাই কর্নার আছে দেখেন। জি, সিমিলার বাট একই না, ডিজাইনের চেঞ্জ আছে।
হুম, ওইটা ছিল একটু ত্রিভুজ আকৃতির একটা টেবিল, আর এটা হচ্ছে স্কোয়ার, চারদিকেই সমান সমান পরিমাপ দেয়া আছে।
সাইড লুকটা দেখলে বুঝতে জি, স্কোয়ার একটা টেবিল। জি জি, এবং
এটা হলো পাঁচ সিটের একটা corner sofa.
জি
এটা তো বসে খুবই কমফোর্ট ফিল করতে পারবেন কাস্টমাররা।
জি, চমৎকার একটা corner sofa
আর পিলোটাও কিন্তু হচ্ছে ব্যাগের সাথে কিন্তু এটা অ্যাডজাস্টমেন্ট করা আছে সেলাইয়ের।
অ্যাডজাস্ট করা দেখেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
হুম, এবং হচ্ছে ফ্যাব্রিক্সগুলো কাস্টমারদের চয়েস মতো ফ্যাব্রিক্সগুলো নিতে পারবে।
জি
আর হচ্ছে এটা কালারও অনেক সুন্দর করে দেয়া আছে, চাইলে কাস্টমাররা এটাকেও অ্যাকসেপ্ট করতে পারে।
জি, অ্যাকসেপ্ট করতে পারেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে, দেখতে পাচ্ছেন খুব দারুণ লাগছে। স্টোন করা হয়েছে, উপরে গ্লাস আছে, দারুণ টেবিল সহ।
হ্যাঁ, এটার পায়াগুলো কিন্তু একটু হাইট দেয়া আছে, যাতে ঘরে ময়লা ময়লা না হয়, সবসময় ঝাড়ু মোছা দেয়া যায়, সেজন্য এটা কিন্তু একটু ফিটনেস বেশি করে দেওয়ার উদ্দেশ্য।
জি জি জি,
তো এটাও হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ফ্রেমের জন্য বিশ বছর গ্যারান্টি এবং হচ্ছে ফোমের জন্য পনেরো বছর warranty service free.
warranty Service দিয়ে দিচ্ছেন। এটা প্রাইসটা কত নিচ্ছেন মিলন ভাই?
এটারও প্রাইস দিচ্ছি আমরা টেবিল সহ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় ভিউয়ার্স এই corner sofa সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র রুম প্লেস ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপরে আরেকটা আছে, একদমই একটা সুন্দর একটা sofa.
ওয়াও, দারুণ একটা কালার। জি দেখেন নতুন একটা কালার কম্বিনেশন, কালারটা কাপড়টা আমি এর আগে দেখি নাই মনে হয়,
এটা এটা হচ্ছে এই হাতলগুলো খুবই সফটনেস হবে, অনেক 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 আরামদায়ক হবে।
একদম সলিড ফোম।
এবং হচ্ছে হ্যাঁ সলিড ফোম, এবং ব্যাগে কিন্তু আড়াই ইঞ্চি ফোম দেওয়া আছে পুরো, এটা কিন্তু ফোম, এই যে দেখেন এটা পুরো ফোম ফিটনেস কিন্তু, এই যে, এবং ভালো মানে রাবার ফোম দেয়া ব্যাগে আছে।
ওরে ভাই রে ভাই, ও জি চমৎকার। জি জি, সাইড লুকটা একটু দেখেন।
এবং হচ্ছে এইটা এটা একটু ব্যতিক্রমভাবে তৈরি করানো, সাইডের লুকটা দেখেন বরফি করে দেয়া আছে, এবং হচ্ছে হাতলটা দেখতে মনে হবে যে আলাদা আলাদা এরকম মনে হবে, কিন্তু এটা ফিক্সড করানো।
জি, বরফি করে দেওয়া আছে। জি, আলাদা আলাদা। জি, ফিক্সড করা, চমৎকার, হাত রেখে মজা পাবেন।
এবং কাঠের কাঠের দেখেন, কাঠের ইয়েটা দেখেন কত সুন্দর রাউন্ড করে এটা দেয়া।
জি, রাউন্ড কি কাঠে করা আছে?
এটা হচ্ছে সেগুন কাঠের দেয়া আছে।
সেগুন কাঠে দেওয়া আছে। দেখেন পায়াগুলো দেখেন কত সুন্দর করা, এবং এই হচ্ছে সোফা সেট। এবং কর্নারে যে আসলে কর্নারেও তো আপনারা পাঁচ ইঞ্চি ফোম ব্যবহার করেন, মানে
হুম হ্যাঁ, কর্নারের সেম সেম আপনার সিটে যেমন কারুকাজ করা আছে, যেটা দেয়া আছে কর্নারও সেটাই দেয়া আছে।
সেটাই দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর চমৎকার একদম মডার্ন একটা সোফা সেট, corner sofa, সাথে একটা স্কোয়ার টেবিল রয়েছে, সুন্দর। এটার প্রাইসটা নিচ্ছেন
এটা টেবিল সহ পড়বে ষাট হাজার টাকা।
টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি ষাট হাজার টাকা। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর মিলন ভাই
তারপরে আরেকটা কর্নার আছে, টন কর্নার যেটাকে আমরা বলি,
আর একটা টোন corner sofa দেখেন, খুব সুন্দর একটা sofa set, tone corner sofa. Okay, আমরা যদি
এটাও কিন্তু সেগুনের, সেগুন কাঠ দিয়েই তৈরি।
এই যে এগুলো সব সেগুন কাঠ, আউটলুকের যা কাঠ দেখছেন সব সেগুন।
হ্যাঁ, সব সেগুন থাকবে।
ওকে, চমৎকার।
এবং সিটে এটার চার ইঞ্চি ফোম দেয়া আছে, চার ইঞ্চি ফোম।
চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে,
এবং পিলোগুলো কিন্তু দেখেন লেস করা আছে।
লেস করা প্লোগুলো।
টোটালটাই টোটালটাই পুরোটাই সুইট ভেলভেট ফ্যাব্রিক্স দিয়ে করা।
জি, চমৎকার একটা সোফা সেট।
এবং হচ্ছে সাইডে দেখেন একটু ডিজাইন করা আছে, সেলাই ডিজাইন করা আছে, হাইসাগুলো হাইসাগুলোতেও ডিজাইন করা আছে।
জি, খুব সুন্দর। জি, চমৎকার। টু টু ওয়ান, পাঁচটা seat, magazine tray, corner.
two two one first সিটের, পাঁচ সিটের সোফা এবং সাইডে দুটা টুল থাকবে।
চাইলে তো সিট কমানো বাড়ানো সব কিছু করা যাবে, আপনার নিজস্ব ফ্যাক্টরি, রাইট?
হ্যাঁ জি, চাইলে সিট কমানো বাড়ানো যাবে। জি জি জি, আমরা নিজে নিজেরাই এগুলো তৈরি করি।
জি, তৈরি করেন। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি বাহান্ন হাজার টাকা, কফি টেবিল সহ, কফি টেবিল সহ।
বাউন্ন হাজার টাকা কফি টেবিল সহ। জি, আচ্ছা, টেবিল থাকবে, কফি টেবিল ছাড়া নিলে বিয়াল্লিশ।
জি, এরকম একটা টেবিল থাকবে, কফি টেবিল, কফি টেবিল সহ সারা নিলে হচ্ছে বিয়াল্লিশ, রাইট।
এরপরে ভাই
এরপর আরেকটা কর্নার আছে।
দেখেন সুন্দর একটি কালারের দারুণ একটি corner sofa আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, চমৎকার। এইটা সাইড লুকটা দেখেন, দুই পাশে দুইটা স্কোয়ার শেপের মোড়া, রাইট?
হ্যাঁ জি জি, এটা স্কোয়ার শেপের, আগেরটা ছিল রাউন্ড শেপের, এটা হচ্ছে স্কোয়ার শেপের।
দেখেন নিচে কিন্তু জি স্কোয়ার শেপের মোড়া, এই কাঠগুলো সেগুন কাঠের, এই যে দেখেন
হ্যাঁ, এগুলো এগুলো সেগুন কাঠের, সেগুন কাঠের। এটা এটা হাতলটা একটা ফোম দেওয়া আছে যাতে একটু সফট হয়, বসে যাতে একটু রিল্যাক্স হয়, আরাম হয়, তার জন্য এটা ফোম করে দেওয়া আছে।
ফোম দেওয়া আছে, যে রিল্যাক্স হাত। জি জি জি, চমৎকার।
এবং হচ্ছে কাপড়টা নতুন এসেছে, তো অনেক গ্লোসি কাপড়, যারা গ্লেসি কাপড় পছন্দ করে তাদের জন্য এটা খুবই ভালো হবে।
জি জি জি, চমৎকার।
এবং গোল্ডেন কালার লেস দেওয়া আছে।
জি, খুবই সুন্দর,
আর বরাবরই বলবো এগুলো হচ্ছে চিটাগং সেগুন এবং অরিজিনাল, অরিজিনাল চিটাগং সেগুন, কোনো ভেজাল হবে না।
অরিজিনাল কোনো ভেজাল হবে না।
আর এটারও সেম প্রাইস থাকবে আপনার টেবিল সহ, এটাও বাহান্ন হাজার টাকা।
That's so nice. টেবিল সহ চমৎকার এই সোফা সেটটিও আপনারা বাউন্ন হাজার টাকা নিতে পারবেন, একদম সলিড ফোম পিওর।
হ্যাঁ, সলিড ফোম, একদমই হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম দিয়ে এগুলো তৈরি করা।
জি, টাকিং করা রয়েছে, আপনারা চাইলে টাকিং ছাড়াও নিতে পারবেন। মিলন ভাই, এরপরে
তারপরে একটা ভাইয়া একটা ডাইনিং টেবিল আছে দেখেন।
ডাইনিং টেবিলে চলে আসলাম।
জি,
দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ডাইনিং, এই যে হচ্ছে চেয়ারটা দেখেন, এগুলো তো সলিড ফোম তো ভাই।
হুম, চেয়ারটা হ্যাঁ solid foam, hundred percent solid foam হবে।
জি
এবং আমরা বরাবরই বলবো আসলে কি দিয়েছি সেটা বড় কথা না, আমাদের এখানে আসলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আসলে কি দিয়ে আমরা তৈরি করি এগুলো।
জি জি,
আমি যতই আমার মতো হাজারো মানুষ আছে এভাবে কথা বলতেছে, সো আমি বলবো যে এসে দেখে নিলে সবচাইতে স্যাটিসফাইড হবেন।
জি ইনশাল্লাহ, সুযোগ থাকলে সবাই চলে আসবেন।
অনেক অনেক সুন্দর এক ফোম দিয়ে দেওয়া আছে এবং এটা হচ্ছে গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
জি গ্যারান্টি থাকবে। কাঠটা কি কাঠ?
কাঠ হচ্ছে মেহগনি কাঠের দিয়ে এটা তৈরি
এবং দেখেন ফিনিশিংটা কতটা সুন্দর ফিনিশিং, মাশাল্লাহ। এই হচ্ছে চেয়ারটা,
এবং হচ্ছে অরিজিনাল মার্বেল পাথর, কোনো আর্টিফিশিয়াল না, একদমই অরিজিনাল।
অরিজিনাল মার্বেল পাথর, একদম অরিজিনাল মার্বেল এটা। জি, চেয়ার টেবিলের পায়াটাও দেখেন সুন্দর ডিজাইন করা রয়েছে। ওকে, এটা ছয় চেয়ার। টেবিলের সাইজটা কি আছে ভাইয়া মার্বেলটার?
হ্যাঁ ছয়, হ্যাঁ ছয় চারে এটা তিন বাই ছয় আছে, সরি সাড়ে তিন, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট আছে।
তিন ফিট বাই ছয় ফিট, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ভিক্টোরিয়া কাটিং করা, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ার।
জি
চাইলে তো কালার সাপোজ এইটা কেউ এই কালার চাচ্ছে, দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ জি জি, মার্বেলের কালার এখানে যতগুলো আছে এক্সচেঞ্জ করে নেওয়া যাবে, সমস্যা নেই।
সমস্যা নেই। ওকে, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন রুম প্লেস ফার্নিচার থেকে। এরপর মিলন ভাই
তারপরে আরেকটা আছে, এটা একটু এটা একটু স্কোয়ার টাইপের, আর পিছন পায়াটাও ভিক্টোরিয়া পায়া কিন্তু, এবং এবং অনেক মোটা ফিটনেস পায়া দেওয়া আছে।
আর একটা ডাইনিং টেবিল দেখেন, জি ভিক্টোরিয়া পায়া দেখেন, এবং এই পায়াগুলো দেখেন, ভাই রে ভাই, এগুলা বাঁকানো বাঁকানো, খুব অনেকটা বাঁকানো, একটা কাঠের থেকে নেয়া,
হ্যাঁ অনেক বড় কাঠ থেকে নেওয়া, এখানে কোনো জয়েন্ট নেই, সম্পূর্ণটাই একটা কাঠ থেকেই নেওয়া।
অনেক বড় জয়েন্ট নেই, জি
মানে যতটুকু না এখানে লেগেছে তার চেয়ে অনেক বেশি ফালায় দেয়া দেওয়া হয়েছে।
ফেলে দেওয়া হয়েছে। জি চমৎকার চেয়ারের সলিড ফোম দেখতেই পাচ্ছেন, ব্যাক সাইডে সলিড ফোম, চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি জি, একদমই সলিড ফোম, এবং হচ্ছে ব্যাগেও কিন্তু দুই ইঞ্চি ফোম দেওয়া আছে, সলিড ফোম এগুলো, এই যে দেখেন।
দুই ইঞ্চি সলিড ফোম, একদম সলিড ফোম, মাশাআল্লাহ চমৎকার। এটাও ছয় চেয়ার একটা ডাইনিং টেবিল, এটা প্রাইস নিচ্ছেন
হ্যাঁ এটাও ছয় চেয়ার, এটারও প্রাইস সেম থাকবে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। জি এরপরে
তারপর আরেকটা আছে, এটা একটু ব্যতিক্রম, এটা উপরে রিং টাইপের, রিং ডিজাইন যেটাকে বলি আমরা।
জি এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, এবং ফিনিশিং, এইগুলা কাঠেরও তো গ্যারান্টি আছে ভাই, এগুলো ট্রিটমেন্ট করা আছে তো
জি জি অবশ্যই কাঠের কাঠের গ্যারান্টি আছে এবং বিশ বছর কাঠের গ্যারান্টি থাকবে।
বিশ বছরে কাঠের গ্যারান্টি থাকে।
বিশ বছরের মধ্যে যদি কাঠে ঘুণ পোকা আসে তাহলে রিপ্লেস করে আরেকটা নতুন নিয়ে যাবেন।
ওকে ইনশাল্লাহ, চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন,
এবং ফোমের যদি পনেরো বছরে কিছু হয় তাহলে সম্পূর্ণ খরচ আমাদের, আমাদের দায়িত্বে আমরা এটাকে ঠিক করাবো।
চেঞ্জ করে দিয়ে আসবেন।
জি
জি অসংখ্য ধন্যবাদ। এটাও ছয় চার একটা ডাইনিং টেবিল দেখেন, marble top, খুব সুন্দর, জি
হুম, এটাও ছয় চারের dining table, marble top দিয়ে করা। সেই আগের কথাই চলে যায় যে যে কোনো মার্বেল এক্সচেঞ্জ করে নেওয়া যাবে।
নিতে পারবেন। এটা প্রাইস নিচ্ছেন
এটা থাকবে হচ্ছে অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা। এরপরে ভাই
তারপরে আরেকটা আছে,
দারুণ একটি ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, ও দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে এবং সব লেকার পলিশ করা কিন্তু।
এটা একটু কাঠের পরিমাণটা বেশি দেওয়া আছে এই ডাইনিং টেবিলটায়। হুম, সম্পূর্ণ লেকার পলিশ করা।
জি চমৎকার একটা ডাইনিং টেবিল, কাপড়টাও সুন্দর, কাঠটাও সুন্দর, সুন্দর একটা ডিজাইন নতুন আসছে।
হুম, কাপড়টাও সুন্দর, নতুন আসছে এবং দামি ফ্যাব্রিক্স।
জি
এটা আবার হচ্ছে একটু ইয়ে রৈতন করা আছে, বাটন সিস্টেম করে রৈতন করা আছে।
জি এবং এই সব জায়গায় কিন্তু বাঁকানো, খুব সুন্দর, বৈশা রিল্যাক্স পাবেন আপনারা।
হ্যাঁ জি, এটা কার্ভ করানো। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু ওইভাবেই মানে সেটিং করা বা প্রসেস করা, যেটাতে বসলে কোনো ব্যাক পেইন হবে না, ওইভাবেই কিন্তু এগুলো করানো।
জি জি, এটার প্রাইস সম্বন্ধে চলে আসবে
এটা এটার প্রাইসও থাকবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা এবং মার্বেলের সাইজটা সেম।
জি হ্যাঁ, মার্বেলের সাইজ সবগুলোরই সেম, আপনার হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
জি, কেউ যদি আট চেয়ারে করে নিতে চায়,
হ্যাঁ, যদি আট চেয়ার নেয় তা সেক্ষেত্রেও এগুলো করে দেয়া যাবে।
জি, যে যার যেভাবে ইচ্ছা কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, আট চেয়ার দশ চেয়ার কোনো প্রবলেম নেই, সবই করে দেয়া যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তাহলে কালার কাস্টমাইজ।
যেমন আমাদের ওই চেয়ার দশ চেয়ার অর্ডার হয়েছে, ওইটা আমরা চেয়ারগুলো রেডি করে ফেলছি।
জি জি, ওকে। এরপরে আমরা যদি চলে যাই সামনে, আরও sofa set.
এরপরে আরেকটা sofa আছে, গোলাপ sofa.
জি, গোলাপ sofa দেখেন, এটা থ্রি টু ওয়ান, সেগুন কাঠে,
হ্যাঁ, এটা থ্রি টু ওয়ান সিক্স সিটার। হ্যাঁ, সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, যে কাঠগুলো দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর। থ্রি টু ওয়ান এবং এগুলো
এই থ্রি টু ওয়ানের প্রাইস পড়তেছে অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা। জি
জি জি, খুবই রিজনেবল। আমি মনে করি এরকম একটা প্রাইজের মধ্যে ভালো প্রোডাক্ট খুবই সুন্দর লাগতেছে।
জি জি, এবং দেখেন যে গোলাপগুলো ফুটে রয়েছে।
তো আমি জানি না কাস্টমারদেরকে কেমন ইয়ে করতে পারতেছি, এটা হলো বড় বিষয়।
জি জি জি
তো আমি আশা করি যে ষাট হাজার টাকার মধ্যে এরকম একটা sofa খুবই রিজনেবল।
জি, মাশাআল্লাহ, চমৎকার। এরপরে ভাই
তারপরে হচ্ছে আরেকটা চার চেয়ার ডাইনিং আছে, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য খুবই ভালো হবে।
চার চার রাউন্ড ডাইনিং টেবিল। জি, রাউন্ড ডাইনিং টেবিল দেখেন খুব সুন্দর এটা কিন্তু, মানে চেয়ারগুলোও সুন্দর, টেবিলটাও সুন্দর, রাউন্ড গ্লাস।
আর হ্যাঁ, চার চেয়ার ডাইনিংটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি কাঠে করা আছে?
এটা হচ্ছে সেগুন কাঠেরই করা আছে, জাস্ট শুধু এই চেয়ারের টপটা আপনার হচ্ছে কানাডিয়ান ওক কাঠ দেওয়া আছে।
জি, ক্যানাডিয়ান ওক কাঠের বসার সিটটা।
হ্যাঁ, বসার সিটটা চাইলে এটাকেও আমরা অ্যাভয়েড করে দিতে পারবো, সেগুন কাঠ দিয়ে দিতে পারবো।
জি, দিতে পারবো। ওকে, এরপরে ভাই, এরপরে আরও মানে সব ধরনের হোম ফার্নিচার বলতে যা আছে আসলে সব কিছুই পাওয়া যায়। এখানে আরেকটা sofa সেট দেখতে পাচ্ছি আমরা, শামুক sofa, এটা কিন্তু অনেক চলে দেখেন, সিম্পলের মধ্যে।
তারপরে একটা শামুক sofa আছে। হ্যাঁ, খুবই সিম্পলের মধ্যে খুবই ভালো, লাক্সারিয়াস লাগে এটা।
জি জি, খুব সুন্দর।
তো এটাও হচ্ছে two three two one six seater.
জি
আর এই সোফাটার সেগুন কাঠের, অরিজিনালি চিটাগং সেগুন কাঠ দিয়ে।
জি জি,
আর এটার প্রাইস থাকতেছে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকায় পিওর সেগুন কাঠের এই sofa সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে ভাই
তারপর একটা গদি মডেলের sofa আছে। তো নর্মালি আমরা এগুলো দেখতে পাই হাতিল ফার্নিচার, এগুলো দেখা যায়।
গদি মডেলের একদম হাই ক্লাস sofa. জি জি, একদম high class sofa set, solid foam তো।
হুম, solid foam, solid hundred percent solid foam, এখানে কোনো কনফিউজ নেই।
জি
সবচাইতে এসে দেখলে আরও স্যাটিসফাইড হবে কাস্টমার।
জি, এটা টু টু ওয়ান
তো এটার প্রাইস পড়তেছে অনলি টু টু ওয়ানের প্রাইস পড়তেছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। এরপরে ভাই
তারপরে একটা বরফি sofa আছে।
বরফি sofa আছে, এটা টু টু ওয়ান।
বরফি sofa খুবই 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 ভালো মানের এবং এটাতে বসে অনেক কমফোর্ট লাগবে, অনেক আরামদায়ক এই সোফাটি।
জি জি, এই যে দেখেন একদম সলিড ফোম, ওহ রিল্যাক্স, খুবই সুন্দর।
জি, সলিড ফোম, একদমই সলিড ফোম, super soft, সম্পূর্ণটাই সুপার সফট দেওয়া আছে।
Two two one. জি, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস দিয়েছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, চমৎকার এই sofa সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
হ্যাঁ, তারপর আরেকটা sofa আছে।
দেখেন একটু চমৎকার,
মানে সিম্পলের মধ্যে এটাও খুব ভালো হবে, এটাও সেগুন কাঠ দিয়ে।
জি, রয়্যাল ফিল পাবেন, royal royal category sofa set.
হ্যাঁ, একদমই ক্লাসিক, বাট খুবই ভালো লাগে।
জি জি, টু টু ওয়ান।
মানে যাদের হ্যাঁ টু টু ওয়ান, যাদের বাসার ছোট স্পেস তাদের জন্য খুবই ভালো হবে এবং বসেও খুবই আরামদায়ক এবং একটা একটা নান্দনিক একটা ভাব আছে যে সেগুন কাঠের সম্পূর্ণটাই ফ্রেম কিন্তু সেগুন কাঠ দিয়ে তৈরি।
জি
আপনার আউটসাইডটা সম্পূর্ণ সেগুন কাঠ দেখা যাচ্ছে।
জি, একদম আদার আউটলুকে আমরা যত কাঠ দেখছি সবই কিন্তু পিওর সেগুন কাঠ।
জি, সব সেগুন, সব সেগুনের।
জি, সলিড ফর্মে করা। প্রাইসটা নিচ্ছেন
হ্যাঁ, সলিড সলিড ফোম। এটার প্রাইস থাকতেছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, টু টু ওয়ান।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, মিলন ভাইয়ের পরে
এছাড়াও হচ্ছে আমাদের বেডরুম সেট আছে, এটার সঙ্গে এটার সেট,
জি, যেমন দেন একটা খাট,
এবং হচ্ছে এই সেটের সঙ্গে থাকবে একটা খাট, একটা আলমিরা, একটা ড্রেসিং টেবিল।
একটা আলমিরা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি, এটার প্রাইস থাকতেছে হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, পিওর সেগুন কাঠ।
প্রাইস নিচ্ছেন পিওর সেগুন কাঠ,
যদি সেগুন না হয় তাহলে কাস্টমার কাস্টমারদের কাছে টাকা নেব না।
ব্যাস দুই লক্ষ দশ হাজার টাকায় খাট, একটি আলমারি, একটি ভ্যানিটি সব পিওর সেগুন কাঠের এই বেডরুম সেটটি আপনারা নিতে পারবেন।
খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
এখানে আরও বেডরুম সেট আছে।
এবং এছাড়াও কিন্তু আরও খাট আছে, এটার সঙ্গেও আমরা বেডরুম সেট রেখেছি, খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
জি, বেডরুম সেট দিতে পারবেন, নিতে পারবেন আপনারা। জি জি,
এছাড়াও আরও একটা আছে, খুবই সুন্দর, এবং হচ্ছে এগুলো লাইফ গ্যারান্টি, এগুলো কোনো ক্ষয় নেই।
দেখেন একদম পিওর সেগুন কাঠের।
হ্যাঁ, এগুলো এগুলো আপনি দশ বিশ তিরিশ বছর ব্যবহার করেও কিন্তু বিক্রি করতে পারবেন না, বা একটা ভালো একটা মানে ভ্যালু থাকবে এগুলোর মধ্যে।
জি জি অবশ্যই। এবং দেখেন ভ্যানিটিটাও কতটা সুন্দর, লাক্সারিয়াস, একদম পিওর সেগুন কাঠের ফার্নিচার।
পিওর সেগুন কাঠ, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার এটাও না, এই সেটগুলো নিতে পারবেন। ওকে, এছাড়াও আরও ডিভান সহ সব কিছুই কিন্তু আপনারা নিতে পারবেন রুম প্লেস ফার্নিচার থেকে। ভাই, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন আমাদের।
অর্ডার করার প্রসেস হচ্ছে যারা আসতে পারবেন তারা তো এখানে এসে অর্ডার দিতে পারবেন, যারা আসতে পারবেন না তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন।
জি
সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা অ্যাকসেপ্ট করব, বাকি টাকা বাড়িতে মাল বুঝে পেয়ে তারপরে হ্যাঁ দিয়ে দিতে পারবেন।
ওকে, আপনাদের ডেলিভারি চার্জটা কাস্টমারের দিতে হবে।
হ্যাঁ, আমাদের ডেলিভারি চার্জটা কাস্টমারদের, কারণ আমরা যেহেতু ওইভাবে প্রোডাক্টের দাম নিচ্ছি না, খুবই সীমিত, মানে লাভ করি না বললে ভুল হবে, খুবই সীমিত।
জি জি জি
সো এজন্য কিন্তু আমরা ডেলিভারিটা আমাদের পক্ষ থেকে দিতে পারতেছি না।
জি, অসংখ্য ধন্যবাদ মিলন ভাই। আর ঠিকানাটা একবার একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা পিওর সেগুন কাঠের বেডরুম সেট, ডাইনিং টেবিল, দারুণ দারুণ নান্দনিক sofa সেট সহ যে কোনো ধরনের উন্নত মানের ভালো কোয়ালিটির ফার্নিচার নিতে চাচ্ছেন, তারা অবশ্যই রুম প্লেস ফার্নিচারে চলে আসবেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের সাথে দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওনারা খুবই সুনামের সাথে সুন্দর সুন্দর প্রোডাক্ট ডেলিভারি করে আসছেন নিয়মিত, প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।